Good morning everyone, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। সকালে কাজ বাজ সেরে চলে এসেছি পুজো করতে, যে স্নান টান সেরে চলে এসেছি। আর এই ছোটো ছোটো শিউলি ফুলগুলো ভীষণ ভালো লাগে, যেমন সুন্দর গন্ধ, সুন্দর লাগে আমার ফুলগুলো। আর বাচ্চার মাথায় ভর্তি করে তেল মাখিয়ে স্নান করাই প্রত্যেক দিনই, তাই অনেকটা করে তেল দিতে হয় বাচ্চাদের মাথায় তেল দিয়ে স্নান করায়। কিন্তু ভেবেছিলাম যে শ্যাম্পু করিয়ে নিয়ে আসবো, কিন্তু শ্যাম্পু করানোর সকালে টাইম হলো না, সেজন্য ভাবলাম যে তাহলে পার্লারে গিয়ে শ্যাম্পুটা করবে। কিন্তু ও মা কিছুতেই ও শ্যাম্পু করবে না, যেহেতু শুয়ের শুয়ে করতে হবে, বেসিঙ্কের সিঙ্কের মধ্যে মাথাটা দিতে হবে, ও কিছুতেই ভয়ে চোটে দিচ্ছে না, ওই রুমের দিকেই আর যাচ্ছে না। যাই হোক, কোনো রকমভাবে চুলটা কাটানো হলো, সেরকমভাবে হয়তো ভালো হলো না, পার্লারে যেহেতু শ্যাম্পু করে কাটে। ছোটোবেলায় কিন্তু আমরা সেরকম শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল কাটিনি, হয়তো ন্যাড়া করার সময় তো খুর বলিয়ে দিল, বাকি সময় হয়তো একটু কাঁচি দিয়ে কাছ কাছ করে কেটে দিল, সে তেল আছে কি শ্যাম্পু আছে অত কিছু ধার ধারতো না। কিন্তু এখনকার দিনে সে তো হবে না, সে ভালো করে শ্যাম্পু না থাকলে কিন্তু চুলটা ভালো করে কাটা মহা মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমি চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি। এবার এসে আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। দেখছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর লাল শাকটা ভীষণ টাটকা ছিল, সেই জন্য আর দেরি করলাম না, আজকেই ভাবছি করে নিই। সকালে যা তাণ্ডব করে বেরিয়েছে সেই কারণে আর তাড়াতাড়ি করে ভালো করে খাওয়া হয়নি, নিজের তো খাওয়া হয়নি, বাচ্চাকে তাড়াতাড়ি করে খাওয়ানো এই সমস্ত গুছিয়ে গেছে যাওয়ার জন্য, সব দেরি হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চার ঝোলটা এখানে সবজি ঝোলটা একটুখানি বসিয়ে দিয়েছে, একটু তরকারি করবো। আর এই লাল শাকটা ভীষণ টাটকা ছিল, আজকেই মনে হচ্ছে ফ্রেশ একদম, বাজার থেকে নিয়ে এসছে, যেখান থেকে তুলেছে মনে হয় আজকেই তুলেছে, ভীষণ সুন্দর লাগছে। সেই জন্য দেরি করে ফ্রিজে রেখে নষ্ট না করে আজকেই করে নেবো। এই জন্য ছোলা ভিজিয়ে নিচ্ছি, ছোলাগুলো একটু সকালের দিকে ভিজিয়ে নিই, সকালের দিকে একটু কোনো সময় খাই, কোনো কোনো সময় বিকেলের দিকেও খাই। সকালবেলা আজকে লেবু জল নুন জল কিছুই খাওয়া হয়নি, বুঝেছো তো, লেবু নুন কিছুই খাওয়া হয়নি। তো সেজন্য ভাবছি একটু খিদে খিদেও লেগেছে, ভালো করে খাওয়া হয়নি, একটুখানি জল জলটাই খাই। তার জন্য একটু লেবু নিয়েছি, গরম জল করলাম আর একটুখানি বিট নুন দিলাম। এটা একটু গাজরের তরকারি করে রাখছি। লেবু জলটা মোটামুটি সকালবেলার দিকে খেলে ভালো হয়, কিন্তু আজকে আমার সময়ই হয়নি। আর সেরমভাবে আমি রেগুলার খেয়ে বেসেসে খেয়েও উঠতে পারি না, যখন সময় হয় তখন একটুখানি খাই, কিন্তু এরকমভাবে খাওয়াটা ঠিক নয়। সকালবেলা খালি পেটে লেবুর জল একটু নুন দিয়ে খেলে ভালো হয়, মধু দিয়ে খাওয়া যায়। সেরকমভাবে আর অত কিছু করে উঠতে পারি না সকালে, দেখতে পাও ছোটো বাচ্চা রয়েছে, সেই কারণে আর সেরকমভাবে কিছুই হয় না। দেখো লাল শাকটা যখন দিলাম তখন একদম কড়া ভর্তি হয়ে গেল, আর যত শাকটা রান্না হয়ে যাচ্ছে তত ছোট্ট হয়ে যাচ্ছে, মানে অল্প হয়ে যাচ্ছে। দেখো আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে বলতে পারো, ব্যস্ততার মধ্যে দিয়ে। দেখলে সকালবেলা চুল কাটানো ছিল, তার আগে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, সে টিফিন বানানো ছিল, তারপর আবার এসে আবার স্নান টান করিয়ে আবার রান্না বসিয়েছি, তারপরে আবার আমরা যাবো একটুখানি বাইরে। বাইরে বলতে কোথাও ঘুরতে যাচ্ছি না, কারণ যেরকম আমরা স্কুলের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেখানে যাব। তো সেই জন্য সঞ্জীব যেহেতু বাড়িতে রয়েছে সে কারণে একটু দেরিতে গেলে অসুবিধা হবে না, কিন্তু টাইম অনুযায়ী তো যাওয়াটা উচিত। যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো, ফুলকপি আলু দিয়ে ঝোলটা ভীষণ ভালো হয়েছে, টেস্টিও হয়েছিল। তো চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করে, চলো স্কুলে। আর এখানে স্কুলে এসে তো খুব মহা আনন্দ। এখনও স্কুলে কিন্তু রেগুলার বেসিসে স্কুলে আসছে না, এখন মাঝে মাঝে মিটিংয়ে আসছে। তারপর ড্রেস বানানোর জন্য, অ্যাডমিশনের জন্য, টাকার জন্য, বিভিন্ন রকম যেরকমভাবে আর কি ডাকছে সেরকমভাবে আমরা আসছি। দেখছো কত গার্জিয়ান যাচ্ছে, আজকে স্কুলটা ঘুরে দেখানো হবে। তারপরেও একটা মিটিং ছিল, সেই মিটিংটা আমরা অ্যাটেন্ড করেছিলাম। তো একবার বললো এই বিল্ডিং হবে, তারপরে বলছে না ওই বিল্ডিং হবে। আসলে এই স্কুলটা আজকে যেহেতু সানডে রয়েছে, কিন্তু এইদিকে স্কুলটা বন্ধ রয়েছে, মানে এই বিল্ডিংটা বন্ধ, কিন্তু এখন স্পেশাল ক্লাসের জন্য কিন্তু স্কুল মানে স্কুলটা ওপেন রয়েছে, মানে অনেক বাচ্চারা এসেছে, সেই কারণে আলাদা বিল্ডিংয়ে হচ্ছে। এখানে আমার বাচ্চাকে দেখেছো, ওর একটু একটু কোনো কিছুতে ভয় নেই। আজকে প্রথমবার স্কুলে এসছে, এই বিল্ডিংটা প্রথমে এসছে, আগের বিল্ডিংটা কিন্তু মাঝে মাঝেই আসে। তো চলে এসে বড়দের ক্লাসরুমে দেখো শুরু করে দিয়েছে এখানে আঁকাঝোঁকা করা, চক দিয়ে পেন্সিল দিয়ে এরকম করছে। আর পাশেই রয়েছে একটা দোলনা, দোলনা বলছি কেন, স্লিপ রয়েছে, দোলনাও রয়েছে, দোলনাটাও খাচ্ছে, এদিকে স্লিপও চড়ছে। কি মহা আনন্দ, সে কি বলবে তোমরা। স্কুলটা নেক্সট মান্থে শুরু হয়ে যাবে, মানে ক্লাসে শুরু ক্লাস শুরু হয়ে যাবে। আমার তো ভীষণ টেনশান রয়েছে, এখন একরকমভাবে চলছে, তখন স্কুল চলে স্কুল চালু হলে রুটিনটা দুজনেরই চেঞ্জ হয়ে যাবে, বাচ্চার আমার দুজনেরই রুটিনটা চেঞ্জ হয়ে যাবে, ওকে নিয়ে আসা দিয়ে আসা। যদি বা গাড়ি দেবো, কিন্তু এত ছোট বাচ্চা গাড়িতে বসে ঠিকভাবে আসতে পারবে কিনা, তার উপর হচ্ছে প্রচণ্ড দুরন্ত, দেখেছো কেমন দুরন্ত, প্রচণ্ড দুরন্ত। ওকে যে কীভাবে আমি রাখি সারাদিনটা আমি নিজেই জানি। তো স্কুলে যেহেতু আসবে, এবার সবার মধ্যে আসবে, সবার মধ্যে পাঁচজনের সাথে থাকতে, এবার কী করবে, কখন মারামারি করবে, কখন পড়ে যাবে, সেই একটা যেন এক্সট্রা টেনশন আমার যেন পাগল হয়ে যাচ্ছে। এই তো সারাক্ষণ এখানে দোলনা খাচ্ছে, আমি বারবার দোলনা বলে ফেলছি, বারবার স্লিপ চাপছে।
এসো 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 এসো।
এখানে চারদিক দিয়ে স্লিপ করা আছে, ওদিকটা একটুখানি খড়খড়ের মতো রয়েছে, সেখানে যদি একবার স্লিপ চড়ে সে ওর হাত পায়ের চামড়া উঠে যাবে, এমন অবস্থা। যাই হোক, এখান দিয়ে বারবার করে নামছে, যদি কোনো সময় ভুল করে উঠে যায়। আমি চলে অনেকক্ষণ হলো, যে স্লিপটার কথা বললাম ওই স্লিপটা নিচের দিকে আটকে দিয়েছে, যেহেতু স্লিপটা খারাপ হয়ে গেছে সেই কারণে দেখলাম যে ওটা ওইদিকে ওই পার্টটা আটকানো রয়েছে, হয়তো রিপেয়ার হবে সেই কারণে। দেখেছো কত গার্জিয়ান এসছে আজকে স্কুলে, মিটিং যেহেতু রয়েছে আর স্কুলটা ঘুরে দেখানো হচ্ছে, যে নিউ অ্যাডমিশান, এগুলো সব যারা গত যত গার্জিয়ান এসে সবাই নিউ অ্যাডমিশন করিয়েছে বাচ্চাদের, সেই জন্য এসছে। স্কুলের মাঠটা ভীষণ অনেক বড় আর ভীষণ গাছ গাছালি দিয়ে ভীষণ ভালো লাগছে। দেখেছো আমি কিছুতেই নিয়ে আসতে পারছি না যে বাড়িতে চলো দেরি হয়ে গেছে, একটু ঘুম পাড়াতে হবে। আর যেখানে যে এসে সাদা জামা প্যান্ট একেবারে কালো করে ফেলেছে, একেবারে ময়লা করে ফেলেছে। তো এগুলো সব কাচবো, বাড়িতে গিয়ে অনেক কাজও রয়েছে। বলছি তাড়াতাড়ি চলো একটু ঘুম পাড়াবো, জোর জবরদস্তি করে ধরে বেঁধে স্কুল থেকে নিয়ে যেতে হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা ছেড়ে যাওয়ার আগে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর একটা লাইক করে দিয়ে যাও। টাটা, বাবাই।